আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিরামহীনভাবে চলছে সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট। গেল বছরের পাঁচই আগস্টের পর থেকে বিরামহীনভাবে চলছে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট। সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ভ্রমণ পিয়াসু মানুষের পছন্দের শীর্ষে থাকা এটি বর্তমানে লুটে ক্ষত বিক্ষত স্পটে পরিণত হয়েছে। পাথরের সঙ্গে বালুও লুট করা হচ্ছে, অথচ পর্যটন কেন্দ্রের চারিদিকে বিজিবির চারটি ক্যাম্প ও পোস্ট রয়েছেন। পরিবেশ কর্মী স্থানীয় বাসিন্দার অভিযোগ, পাঁচই আগস্টের আগে যত দূর চোখ যেত দেখা যেত সাদা সাদা পাথর আর পাথর, কিন্তু এখন সেখানে দুদু বালুচর। তাদের ভাষ্যে এক বছরে এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর লুট হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুই শত কোটি টাকার অধিক। সরজমিনে গিয়ে দেখা গেছে সাদা পাথর পর্যটন কেন্দ্রের ধলাই নদীর উৎস মুখ থেকে শত শত নৌকা দিয়ে পাথর লুট হচ্ছে। মূল স্পটের বাম পাশের বড় বড় পাথর নেই, কোথাও কোথাও বালুচর জেগে উঠেছে, যত্রতত্র খোঁড়াখুঁড়িও চলছে। বড় পাথরের পাশাপাশি ছোট ছোট পাথরগুলো লুট হয়ে গিয়েছে। প্রকাশ্য দিবালোকে পাথর নিয়ে যাচ্ছে আর দায়িত্বশীলরা বসে বসে সে দৃশ্য দেখছেন। এছাড়াও পাথর বোঝাই শত শত নৌকার মাঝে পর্যটকবাহী নৌকাও ঝুঁকি নিয়ে চলাচল করছে। এতে পর্যটকরা হতাশা প্রকাশ করেছেন। সাদা পাথর পর্যটন কেন্দ্রের সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রশাসনের উদাসীনতা ও ঢিলে ঢালা নজরদারির কারণে পাথর খেকোরা নির্বিঘ্নে তাদের ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে অভিযান চালালেও তার প্রভাব থাকে সামান্য সময়, এরপর আবারও লুটপাট চলে। একটি প্রভাবশালী মহল সাদা পাথর পর্যটন কেন্দ্রে ধ্বংসের ষড়যন্ত্র লিপ্ত রয়েছে বলে দাবি তাদের।
কোম্পানীগঞ্জ থানার ওসি উজায়ের আল মাহমুদ আদনান বলেন, সাদা পাথরকে কেন্দ্র করে পনেরোটি মামলা হয়েছে, সত্তর জনের মতো আসামি গ্রেপ্তার হয়েছে। স্থায়ীভাবে সাদা পাথর লুটপাট ঠেকাতে বড় অভিযানের প্রয়োজন বলে মনে করেন তিনি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।